আমরা এখন KP KC সংক্রান্ত টাইপ 5 নাম্বার ম্যাথটা সলিউশন করব। তো এই ম্যাথটা কিভাবে আসে এইটা আগে দেখব এবং এই ম্যাথটা সলভ করতে গেলে আমাদের কি কি বেসিক থাকা লাগে ওইটা দেখব, দেন আমরা ম্যাথটা সলভ করব। তো এইখানে আমাদের ম্যাথটা মূলত হচ্ছে দুইভাবে এই প্রশ্নটা এখান থেকে হয়ে থাকে। আমাদের একটা বিক্রিয়া দিয়ে দিচ্ছে, দিয়ে আমাদের বলছে মিশ্রণে PCl5 এর ঘনমাত্রা। তো আমাদের এই PCl5 এর ঘনমাত্রা দেয়া আছে, এই দুইটার ঘনমাত্রা আমাদের দেয়া নাই, তো এটাই বের করতে হবে ঘ নাম্বারে। ঘ নাম্বারে হচ্ছে উদ্দীপকের বিক্রিয়াটা কোন দিকে অগ্রসর হবে, তার মানে একটা উভমুখী বিক্রিয়া, যেহেতু এখানে বিক্রিয়ক সামান্য পরিমাণে বিয়োজিত হয়, তো এই বিক্রিয়াটা কোন দিকে অগ্রসর হবে। একটা উভমুখী বিক্রিয়া ডানেও যেতে পারে বামেও যেতে পারে, তো কোন দিকে অগ্রসর হবে এইটা মূলত নির্ণয় করতে বলে এই টাইপের ম্যাথ। তো এটা সলিউশন করতে গেলে আমাদের ফার্স্ট অফ অল এই গ নাম্বারটা আগে যা শিখছি তার আলোকেই এটা সলভ হয়ে যায়। কিভাবে দেখো, এটা কিন্তু আমরা আগেই শিখে আসছি যে প্রথমে ফার্স্ট অফ অল আমাদেরকে বিক্রিয়া লিখতে হবে, যে বিক্রিয়াটা লিখতে হবে। তো আমি এখানে গ নাম্বারটা সমাধান করতেছি। এইটা মূলত আমাদের ফার্স্ট অফ অল বিক্রিয়াটা লিখতে হবে। PCl5 এটা একটা গ্যাসীয় পদার্থ, এটা উভমুখী বিক্রিয়ায় বিয়োজিত হয়ে PCl3 গ্যাসীয় পদার্থ, তা এরপরে হচ্ছে Cl2, এটাও হচ্ছে গ্যাসীয় পদার্থ উৎপন্ন করে। তো এখানে আমরা বিক্রিয়া লিখলাম। এখন বিক্রিয়া লেখার পর আমরা যেটা লিখি সেটা হলো যে টি ইকুয়াল 0 সেকেন্ডে, এটা আমরা লিখি যে 0 সেকেন্ডে আমার এটাকে ধরলাম 1 মোল, বিক্রিয়া যখন শুরু হয় নাই তখন আমার বিক্রিয়ক 1 মোল, আর এটা তখন আমার 0 মোল থাকে, এটাও 0 মোল থাকে, কারণ আমার উৎপাদ তৈরি হয়নি তখন মোল। তো এখন কথা হচ্ছে ইকুইলিব্রিয়ামে বা সাম্যাবস্থায় সাপোজ এইখান থেকে এক্স মোল বিয়োজিত হয়ে গেল, তাহলে এইটা কিন্তু এক্স মোল তৈরি হয়, এটাও এক্স মোল তৈরি হয়। এখন কথা হচ্ছে আমি যদি ঘনমাত্রা বের করি তাহলে 1 মাইনাস এক্স মোলকে আয়তন দ্বারা ভাগ করলে ঘনমাত্রা বের হয়। এটাও ঠিক same x divided by V, এটার ক্ষেত্রে হবে এক্স ডিভাইডেড বাই ভি, এটা হবে মোল পার লিটার। তো এখন যে আমাদের বোঝার বিষয় সেইটা হচ্ছে এর মানটাই আমাদের প্রশ্নে দেয়া আছে। প্রশ্নে দেয়া আছে যে PCl5 এর ঘনমাত্রা হলো, তাহলে আমি কিন্তু এখানে বলতে পারি 0.2065, এটা এর ঘনমাত্রা। তাহলে এইটার ঘনমাত্রা কত হবে, যে এক্স ডিভাইডেড বাই, এখন আয়তন কিন্তু হচ্ছে আমাদের যেহেতু এটা সাংখ্যিকভাবে ধরছি আমরা আয়তনটাকে কাউন্ট করব না, তো তার মানে আমি বলতে চাচ্ছি যে এইটা হলো এর ঘনমাত্রা এক্স মোল পার লিটার, এটারও ঘনমাত্রা হচ্ছে এক্স মোল পার লিটার। আমি এটা থিঙ্কিং করলাম, ধরে নিলাম যে এটা আমার এক্স মোল, এটা আমার এক্স মোল। আমি এই পুরো এক্স ডিভাইডেড বাই ভিকে আমি এক্স মোল পার লিটার ধরে নিলাম। যেমন আমি এইটাকে এইভাবে প্রশ্ন অনুসারে ধরে নিচ্ছি, এইটাকেও ঠিক সেম আমি এক্স মোল পার লিটার ধরে নিব। তো এখন প্রশ্নে আমার যে উত্তরটা জানতে চাইছে যে অন্য দুইটা উপাদান মানে PCl3 Cl2 এর ঘনমাত্রা কত হবে, এক্স এর মান যদি আমি বের করতে পারি তাহলে আমি ঘনমাত্রা বের করতে পারবো। তো এখন এইটা কিভাবে বের করব, এটা হলো কেসি এর সমীকরণ দিয়ে বের করব। তো মূলত এখন যে জিনিসটা সেটা হচ্ছে এটা আমি মিশাই দিব। তো এখন এই কেসি এর সমীকরণ থেকে আমরা কি জানি, কেসি এর সমীকরণ থেকে আমরা জানি কেসি is equal to হচ্ছে উৎপাদের মোলার ঘন ঘাতসহ উৎপাদের মোলার ঘনমাত্রার গুণফল ডিভাইডেড বাই বিক্রিয়কের মোলার ঘনমাত্রার গুণফল। তাহলে এখানে উৎপাদ হচ্ছে আমার PCl3 এইটার ঘনমাত্রা, আর একটা হলো Cl2 এর ঘনমাত্রা ডিভাইডেড বাই PCl5 এর ঘনমাত্রা। এখন এই যে এই দুইটার ঘনমাত্রা x লিখি, x into হলো x, PCl5 এর ঘনমাত্রা আছে 0.2065, এই দুইটা। অ্যান্ড প্রশ্ন হচ্ছে আমাদের কেসি এর মান দেয়া আছে 4.2, তাহলে আমি এটা একবারে লিখি বা 4.2 into 10 inverse 2 x square divided by 0.2065। তো এইটা বা x square is equal to 0.2065 into হলো 4.2 into 10 inverse 2। এই দুইটা ক্যালকুলেশন করলে 8.673 into 10 inverse 3 হয়। তো এখান থেকে এক্স এর মান পাওয়া যায় এইটাকে রুট ওভার করলে এক্স এর মান পাওয়া যায়, কারণ এই পাশে রুট স্কোয়ারে কাটা যায়, রুট স্কোয়ারে বা রুট ওভার 8.673 10 ইনভার্স 3। এইটা ক্যালকুলেশন করলে এক্স এর একটা মান বের হয় 0.093। এটাকে ক্যালকুলেশন করলে এক্স এর একটা মান বের হয় 0.093। তো এইটা এক্স এর মান, এক্স এর মান এর অর্থ হচ্ছে এইটা PCl3 এবং হচ্ছে ক্লোরিনের ঘনমাত্রা নির্দেশ করে। অতএব আমরা এখানে লিখতে পারি যে PCl3 এর ঘনমাত্রা হলো 0.093, 093 ঘনমাত্রার মোলারে প্রকাশ করতে হয়, তো এটার একক হবে মোলার। এরপরে Cl2 এইটার ঘনমাত্রা হবে 0.093, ঘনমাত্রা হবে 0.093 মোলার। তো অন্য দুইটা উপাদানের ঘনমাত্রা হচ্ছে আমার এটা। তো এখন আমরা ঘ নাম্বারটা সলিউশন করব যে এইটা কিভাবে সলিউশন করতে হয়। তো ঘ নাম্বার উদ্দীপকের বিক্রিয়াটা কোন দিকে অগ্রসর হবে এটা সলভ করার আগে তো ঘ নাম্বারটা হচ্ছে উদ্দীপকের বিক্রিয়াটা কোন দিকে অগ্রসর হবে বিশ্লেষণ করো। এটা বরিশাল বোর্ড 23-এর কিন্তু প্রশ্ন দুটাই। তো এই প্রশ্নটা আসলে সলভ করতে গেলে কিছু বেসিক নলেজ থাকা লাগে। সেটা হলো যে বেসিকটা হচ্ছে যে আমার কিউসি এইটাকে বলে বিক্রিয়ার কোশেন্ট, বিক্রিয়ার কোশেন্ট। আর এই কিউসি আর কেসি হলো ঘনমাত্রার সাপেক্ষে সাম্যধ্রুবক। কেসি এটা হলো ঘনমাত্রার সাপেক্ষে সাম্যধ্রুবক, সাম্য ধ্রুবক। তো এখন ব্যাপার হচ্ছে যদি কিউসি এটা যেভাবে বের করে কেসিও ঠিক ওইভাবে বের করে, যে কেসি সমান আমরা বের করি উৎপাদের ঘনমাত্রা ডিভাইডেড বাই বিক্রিয়কের ঘনমাত্রা, সেটা ঘাতসহ, ঠিক সেম কিউসিও ওইভাবেই বের করে একটা বিক্রিয়ার উৎপাদের ঘাতসহ মোলার ঘনমাত্রার গুণফল ডিভাইডেড বাই বিক্রিয়কের ঘাতসহ মোলার ঘনমাত্রার গুণফল। তো এটা হলো কিউসি কেসি একইভাবে নির্ণয় করতে হয়। তো কিউসি এর মান আর কেসি এর মান যদি সমান হয় তাহলে ওই বিক্রিয়াটি সাম্যাবস্থায় পৌঁছায়, এটা মিনিং করে যে বিক্রিয়াটি সাম্যাবস্থায় পৌঁছে গেছে, এটা মিনিং করে। আর কিউসি কেসি যদি বড় হয় তাহলে উভমুখী বিক্রিয়াটি এটা হচ্ছে বাম থেকে ডান দিকে অগ্রসর হয়। তার মানে এটা একটা বিক্রিয়ার বাম দিক, আমার হাতের বাম দিক ডান দিকে অগ্রসর হয়। তাহলে বিক্রিয়াটি বাম থেকে ডান দিকে অগ্রসর হয়, এটা বোঝায়। আর যদি কিউসি কেসি এর ছোট হয় তাহলে বিক্রিয়াটি ডান থেকে বাম দিকে অগ্রসর হয়। তো এইটার অর্থ হচ্ছে যে কেসি এর মান যদি বড় হয়, বিক্রিয়াটি বাম থেকে ডান দিকে অগ্রসর হয়, এর অর্থ হচ্ছে বিক্রিয়াটি বিক্রিয়ক উৎপাদে পরিণত হয়। আর বিক্রিয়াটি ডান থেকে বাম দিকে মানে উৎপাদ বিক্রিয়কে পরিবর্তিত হয় যদি কেসি এর মানটা ছোট হয়। তো এটা হচ্ছে মিনিং করে। তো এইখানে উদ্দীপকের বিক্রিয়াটা কোন দিকে অগ্রসর হবে এইটা মূলত আমরা কেসি এর মান নির্ণয়ের মাধ্যমে বের করব, কারণ আমাদের বিক্রিয়ার হচ্ছে কেসি এর মান দেওয়া আছে, আমরা কিউসি এর মান নির্ণয় করব। তো এখন এই কিউসি এর মান কেসি এর মান যেভাবে নির্ণয় করে কিউসি এর মানও ওইভাবে নির্ণয় করে। ঘ নাম্বার ম্যাথটা সলিউশন করব। তো এই ঘ নাম্বার ম্যাথটা এটা সমাধান করতে গেলে প্রথম আমরা বিক্রিয়াটা লিখব যে এটা হলো PCl5, এটা গ্যাসীয় পদার্থ।
এই গ্যাসীয় পদার্থ এইটা বিয়োজিত হয়ে PCl3 গ্যাসীয় পদার্থ Cl2 গ্যাসীয় পদার্থ উৎপন্ন করে। তো এখন এইটার মোলগুলো প্রশ্ন আমাদের দেয়া আছে উদ্দীপকে। তো এটা হলো মূলত ইকুইলিব্রিয়ামে বা সাম্যাবস্থায় মোল দেয়া আছে। এটা হলো যে PCl5 আছে 0.105 মোল, এরপরে PCl3 আছে, PCl3 আছে 0.045 মোল, এরপরে ক্লোরিন আছে 0.045 মোল। আমি একবারে শেষে মোল লিখলাম, এটা সাম্যাবস্থায়। এখন আমি এটার ঘনমাত্রা বের করতে পারবো, যে মোলকে আয়তন দ্বারা ভাগ করলে ঘনমাত্রা বের হয়। তো এটা প্রশ্নে আয়তন দেওয়া আছে 0.105 ডিভাইডেড বাই 0.5। আবার এটার ক্ষেত্রে 0.045 ডিভাইডেড বাই 0.5, 0.045 divided by 0.5। আয়তন দ্বারা ভাগ করলে আমার ঘনমাত্রা বের হয় 0.105 ডিভাইডেড বাই 0.5, এটা আসে 0.21, 0.21 মোল পার লিটার। আবার এটা আসে 0.045 ডিভাইডেড বাই 0.5, কত আসে 0.09, 0.09 মোল পার লিটার। এটাও 0.09 mole per litre, mole per litre বা হচ্ছে মোলার। তো এটার ঘনমাত্রা আমরা তিনটারই পেয়ে গেলাম। এখন আমরা খুব ইজিলি কিউসি এর মান বের করতে পারবো। আমরা এখানে তিনটা যৌগেরই ঘনমাত্রা বের করেছি। তো ঘনমাত্রা বের করলে আমরা খুব ইজিলি এখান থেকে কিউসি বের করে সেটাকে কেসি এর সাথে তুলনা করে কোন দিকে অগ্রসর হয় এইটা খুব ইজিলি বলতে পারবো। তো এইটা এখন আমি হচ্ছে এই ডাটাগুলোকে মিশাই দিব, এই পর্যন্ত শুধু ডাটাগুলো রাখবো। তো এখন কথা হচ্ছে যে আমার কিউসি is equal to হচ্ছে PCl3 এর ঘনমাত্রা ইন্টু হলো Cl2 এর ঘনমাত্রা PCl5 এর ঘনমাত্রা। তো এদের মান প্রশ্নে আমরা বের করে ফেলেছি। এটা হলো আমাদের PCl5 এর ঘনমাত্রা 0.21, 0.09 ইন্টু 0.09, এই দুইটা। এইটাকে ক্যালকুলেশন করলে আমার QC is equal to আসে 0.09 into 0.09 divided by 0.21, এটা আসে 0.03, 0.038571428। তো এইটাকে আমি যদি ইএনজি করি তাহলে কিউসি এর মানটা মূলত এইভাবে লেখা যায় যে 3.85714 ইন্টু 10 ইনভার্স 2। এখন আমরা এটাকে কম্পেয়ার করব যে কিউসি কেসি এর মধ্যে। তো আমাদের কিউসি এর মান এটা হলো 3.85 আর এটা হলো 4.2, তার মানে আমাদের কেসি এর মান বড়। এটাতেও 10 ইনভার্স 2, এটাতেও 10 ইনভার্স 2, তার মানে সমান। এখন আমরা আসবো সংখ্যাগতভাবে 3.85 আর 4.2, অবশ্যই 4.2 বড়, এই জন্য কেসি এর মানটা বড়। তো কেসি এর মান বড় হলে কি হয় যে আমরা জানি যে বিক্রিয়াটি বাম থেকে ডান দিকে যায়।